হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন হাবশি গোলাম। তার মালিকের নাম ছিল উমাইয়া ইবনে খলফ। সে ছিল একজন নির্দয় কাফের। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন তখন উমাইয়া তাকে উত্তপ্ত বালুতে শুইয়ে দিয়ে পাথর চাপা দিয়ে রাখত, যাতে সে ইসলাম ত্যাগ করে। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ত্যাগ না করে সেই নির্মম নির্যাতন সহ্য করতেন। তাকে যখন কষ্ট দেওয়া হতো তখন তিনি মুখ দিয়ে আহাদ আহাদ শব্দ উচ্চারণ করতেন, যার অর্থ আল্লাহ এক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে দাসত্ব থেকে মুক্ত করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর যখন আজানের প্রথা চালু হল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম আজান দিতে নির্দেশ প্রদান করেন এবং তিনি প্রথম আজানের ঘোষণা প্রচার করেন। ইসলামের প্রথম দিকে আজানের বাক্য ছিল ভিন্ন। তখন আসসালাতু জামিয়াতুন এই বাক্য উচ্চারণ করে নামাজের জন্য ডাকা হতো। পরবর্তীতে ওহির মাধ্যমে আজানের প্রচলিত বাক্যগুলো চালু হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রথম মুয়াজ্জিন নিযুক্ত করেন। তিনি ছিলেন বলিষ্ঠ ও সুললিত কণ্ঠের অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান মুয়াজ্জিন হিসাবে দায়িত্ব পালন করতে থাকেন। কথিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই মর্মাহত হয়েছিলেন যে তিনি আজান দেয়া ছেড়ে দেন এবং মদিনা ত্যাগ করে দামেস্কে গিয়ে বসবাস করতে শুরু করেন। তখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত চলছিল। তার আমলে প্রথমবারের মতো জেরুজালেম মুসলমানদের অধিকারে আসে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছান। বিজয়ের পর সেখানে কয়েকদিন অবস্থান করেন। একদিন নামাজের সময় তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দিতে বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি প্রতিজ্ঞা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর আমি আর কারো জন্য আজান দেব না, কিন্তু আজ একমাত্র আপনার নির্দেশ পালন করছি। এই বলে তিনি আজান দিতে শুরু করেন। আজানের মধুর সুর ছড়িয়ে পড়ল চারপাশে। এ সময়ে উপস্থিত সাহাবায়ে কেরাম সকলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক যুগের কথা মনে পড়ে যায় এবং তাদের মধ্যে করুণ আবেগের সৃষ্টি হয়। সেখানে আবু ওবায়দা ও মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে পড়েন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকরুদ্ধ হয়ে পড়েন এবং দীর্ঘক্ষণ তিনি কোনো কথা বলতে পারলেন না। বন্ধুরা, এই ছিল আশেকে রাসূল, আজানের পাখি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের শেষ আজান। এরপর তিনি আর কখনো আজান দেননি। এই ছিল আজকের ভিডিও। এমনই আরও ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।